আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজ
কথা বলবো চ্যামেট লাইভ অ্যাপসের ফেস ভেরিফাইয়ের সমস্যা নিয়ে। তো আপনারা অনেকে ফেস ভেরিফাই করতে পারেন না বা আপনাদের ফেস ভেরিফাই ডিসেবল হয়ে যায়। তো আসলে আপনার এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা প্রথমে যখন ফেস ভেরিফাই করতে যান তো দেখা যাচ্ছে আপনারা ভুলভাল কিছু কাজ করেন, যেমন হচ্ছে আপনারা অন্ধকারের মধ্যে থাকেন বা হচ্ছে মাস্ক পরে ফেস ভেরিফাই করার চেষ্টা করেন, আরও কিছু ভুলভাল কাজ করার কারণে দেখা যাচ্ছে আপনাদের ফেস ভেরিফাই হচ্ছে না, ফেস ভেরিফাই সমস্যা, ঠিক আছে? তো আপনারা এই ভুল ভুল কাজগুলো না করে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমি আপনাদের সমস্যাটা সমাধান করে দেব, ঠিক আছে? তো আমি আবারও বলছি যে অনেকে দেখা যাচ্ছে যে নিজে নিজে ফেস ভেরিফাই করার চেষ্টা করে, তো তারা কিছু ভুলভাল কাজ করার কারণে কিন্তু ফেস ভেরিফাই সমস্যা হয়, হ্যাঁ, ফেস ভেরিফাই প্রবলেম হয়। তো আপনারা অবশ্যই আপনাদের ফেস ভেরিফাই করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের সমস্যাটা আমি সমাধান করে দেব, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা অনেকে আছেন যে ঘরে বেকার বসে আছেন, ঠিক আছে? তো আপনারা কিন্তু চাইলে এই এখানে চ্যামেট হোস্টিং নিয়ে আপনারা দেখা যাচ্ছে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা শুধু মেয়েদের জন্য, লাইভ করতে হবে শুধু মেয়েদের জন্য। আপনারা চাইলে হ্যাঁ আমাদের থেকে অ্যাকাউন্ট করে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর অনেক ভাই ব্রাদার আছে, আপনারা হয়তো ঘরে বসে ইনকাম খুঁজতেছেন, ঠিক আছে? আপনারা হয়তো কোনো ইনকামের পথ খুঁজে পাচ্ছেন না। তো আপনারা যদি এই চ্যামেট অ্যাপসে এজেন্সি নেন আমাদের থেকে, তাহলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে যদি এখানে আপনারা চ্যামেট এজেন্সি মনোযোগ দিয়ে যদি আপনারা কাজ করেন, অবশ্যই মাসে, ঠিক আছে, 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর এজেন্সি ছেলে মেয়ে উভয়ে সবাই নিতে পারবে, ঠিক আছে? তাই আপনারা এজেন্সি নিয়ে কাজ করার চেষ্টা করুন। তো তারপর হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের ফেস ভেরিফাই বা যে কোনো সমস্যা হোক না কেন অবশ্যই আপনারা হ্যাঁ ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।